ফ্যাটি লিভার হল এমন একটি অবস্থা যেখানে লিভারের উপরে চর্বি জমা হয় এবং এটি ভালোভাবে কাজ করতে অদক্ষ করে তোলে এবং এটি লিভারের গুরুতর ব্যাধি যেমন ফ্রিব্রোসিস এবং লিভারের সিরোসিস হতে পারে। এই ভিডিওতে আমরা পাঁচটি শীর্ষ ফল সম্পর্কে কথা বলব যা ফ্যাটি লিভারকে উল্টাতে সাহায্য করতে পারে। এক কিউই। কিউই ফল অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা খাবারকে শক্তিতে ভাঙতে সাহায্য করে এবং চর্বি জমা হওয়া প্রতিরোধ করে যা ফ্যাটি লিভারের কারণ হয়। দুই অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে রয়েছে অলিক অ্যাসিড যা মোট কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং এর উচ্চ ফাইবার উপাদান আপনার রক্তে শর্করাকে নিয়ন্ত্রণে রেখে আপনাকে দীর্ঘ সময়ের জন্য পরিপূর্ণ রাখে। তিন কমলালেবু। কমলালেবুতে রয়েছে ভিটামিন সি যা শরীরে চর্বি জমা রোধ করে লিভার ডিটক্সিফিকেশনের জন্য সুপরিচিত। চার তেঁতুল। তেঁতুলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা আপনার ক্ষুধা দমন করে আপনাকে দীর্ঘ সময়ের জন্য পূর্ণ রাখে। এগুলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা লিভারে চর্বি জমা প্রতিরোধে সহায়তা করে। পাঁচ পেঁপে। পেঁপে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যা রক্তনালীতে চর্বি জমাতে বাধা দেয়। এটি শরীরের মোট কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ফ্যাটি লিভার রোগ প্রতিরোধ করে। মনে রাখবেন, প্রতিটি ব্যক্তি আলাদা, তাই তাদের অবস্থা অনুযায়ী বিভিন্ন ফলের পরামর্শ দেওয়া হয়।